যাদের সুপার সাইলেন্ট একদম কম শব্দের মধ্যে জেনারেটর খুঁজছেন তাদের জন্য এই জেনারেটরটি আছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন আমাদের হুন্দাই ব্র্যান্ডের ইনভার্টার টাইপ জেনারেটর। এই জেনারেটর আমাদের অন্য অন্য জেনারেটরও আছে। এই জেনারেটরটি আমাদের এক কিলো থেকে নিয়ে দশ কিলো পর্যন্ত ইনভার্টার টাইপ হুন্ডা এবং হুন্দাই বিভিন্ন ধরনের জেনারেটর আছে, যেটা আপনি আমাদের অনেক জেনারেটর আছে গ্যাসে চলে, এবং কোনো জেনারেটর আছে অকটেনে চলবে এবং পেট্রোল চলে। যদি কেউ এই ইনভার্টার টাইপ কম শব্দের মধ্যে জেনারেটর খুঁজছেন তাদের জন্য এবং অটোমেটিক স্টার্ট এই জেনারেটরগুলি খুঁজছেন, আপনারা অবশ্যই আমাদের নবাবপুর বাতিঘর জেনারেটর যোগাযোগ করতে পারেন। কিন্তু এই জেনারেটরগুলির ভিতরে আমাদের এক কিলো থেকে নিয়ে বারো কিলো পর্যন্ত জেনারেটর আছে এবং এগুলির ভিতরে একটি গ্যারান্টি আছে, যেটা নাকি আপনার এক বছরের সম্পূর্ণ রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের ওয়ারেন্টি। এবং এই জেনারেটরগুলি কেউ যদি নিবার চান, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছায়া ফিটিং করে চালায় দিয়ে আসবো এবং যে কোনো সমস্যা যে কোনো দিন হবে আপনারা ফোন দিলে আমাদের সার্ভিস টিম বাংলাদেশের যে কোনো জায়গায় যায় কাজ করে দিয়ে আসবে। এবং কেউ যদি এই জেনারেটরগুলি চান, যেটা নাকি আমাদের এক কিলো থেকে নিয়ে দুই কিলো পর্যন্ত হলে টান সিস্টেম, আরও যদি কেউ একটু ভালো কোয়ালিটি অপশনের মধ্যে চান তাহলে আমাদের তিন কিলো থেকে নিতে হবে। তিন কিলো থেকে নিয়ে দশ কিলো পর্যন্ত জেনারেটর, এটা আমাদের রিমোট সিস্টেম হয় এবং পুশ সিস্টেম হয়। এবং যদি কেউ আরেকটু সুবিধা চান তার জন্য অটো স্টার্ট এবং অটো বন্ধ, এই জেনারেটরগুলি এই এই বিভিন্ন ধরনের অপশন জেনারেটরগুলি আছে। এবং এই জেনারেটরগুলি খুবই কম শব্দ কম, যাদের সমস্যা শব্দের জন্য তারা একমাত্র এই ইনভার্টার জেনারেটরগুলি নিতে পারেন।